বাবরি মসজিদ ভাঙার প্রতিশোধ নিচ্ছে তেত্রিশ বছর পরে ভারতের মুসলমানরা। গতকালকে দেখলাম ভারতের এমন কোনো মুসলমান নাই যার মাথায় বহন করে একটা ইট তিনি বাবরি মসজিদের জন্য নিয়ে আসে নাই। এর উদ্দেশ্য হচ্ছে ভারতের উগ্রবাদী হিন্দুরা যখন ভারতের বাবরি মসজিদকে ধুলায় মিশিয়ে দিয়েছে, এটার প্রতিবাদ স্বরূপ তারা এখন নতুন করে একটা বাবরি মসজিদ নির্মাণ করতেছে, যা গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে একজন মুসলমানের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহর প্রতি আনুগত্য, এই একজন মুসলমানের মাথায় একটা ইট বহন করে মসজিদের প্রতি যে ভালোবাসা, এটা গোটা পৃথিবীকে দেখিয়েছে যে মুসলমানরা তাদের জীবনের চাইতেও তাদের মসজিদকে অনেক বেশি ভালোবাসে। আমি অবাক হয়ে গেলাম, শত শত মাইল হেঁটে তিনি মসজিদের জন্য ইট নিয়ে এসেছেন। প্রায় তিনশো কোটি টাকা লাগবে। অলরেডি একজন ভারতের মুসলমান তিনি বলেছেন আমি নিজেই আশি কোটি টাকা দান করে দেব। আল্লাহু আকবার। আপনি চিন্তা করতে পারেন যে ভারতের মুসলমানরা তাদের ইমানি দীপ্ততা কত, তারা মোদির মতো একজন মানুষের সামনে চোখ রাঙিয়ে তারা নতুন করে আবার বাবরি মসজিদ নির্মাণ করতেছে। এই দৃশ্য নিঃসন্দেহে গোটা পৃথিবীকে অবাক করবে যে একমাত্র ধর্মের জন্য মুসলমানরা তাদের জীবনও দিতে পারে। আল্লাহ বলছেন ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওর চাইতে বড় জালিম আর কে হতে পারে যে মসজিদ ভেঙে দেয়, মসজিদকে ধূলিসাৎ করে। আমরা ভারতকে বলবো, আমরা ভারতকে বলবো ভারত এত বাড়াবাড়ি করো না, তোমরা মসজিদ দুই দিন পর পর মুসলমানদের মসজিদ ভাঙো, দুই দিন পর পর মুসলমানদের স্থাপনা গুঁড়িয়ে দাও। খবরদার মনে রাখবা, তোমাদের দিন আসবে, তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। রসুলের হাদিস, গাজওয়াতুল হিন্দ হবে, সেখানে পুরো ভারতকে ম্যাসাকার করে দেওয়া হবে। সেই দিন আসার আগেই তোমরা ভালো হয়ে যাও। সেই দিন যখন আসবে বাঁচার কোনো উপায় থাকবে না। সেই দিন যখন আসবে তোমাদের দম্ভের গর্ব মাটির সাথে চূর্ণ হয়ে যাবে। এর জন্য আমরা বলি সব ভারতীয় হিন্দুরা খারাপ নয়, কারণ ভারতের এখনও এমন জায়গা আছে যেখানে আমার ভারতের হিন্দু ভাইরা তাদেরকে, মুসলমানদেরকে নিরাপত্তা দেয়, মুসলমানদেরকে সার্বিক সহযোগিতা করে। ওরা যদি তাদের সহযোগিতা না করতো এই মুসলমানরা টিকে থাকতে পারতো না। এর জন্য ধর্ম শিখায় মসজিদ ভেঙে মন্দির করো না, মন্দির ভেঙে মসজিদ করো না, কারণ হৃদয়ে সবসময় তোমার স্রষ্টার প্রতি যদি ভালোবাসা থাকে, কারো উপাসনালয় ভেঙো না। এবং ভারত একমাত্র দেশ যারা সকাল সন্ধে বিকাল সন্ধে আমাদের মুসলমানদের স্থাপনাগুলো ভেঙে দিচ্ছে। এবং আমি দেখলাম এই বাবরি মসজিদ যখন ভিত্তিপ্রস্তর হবে, কিছু উগ্রবাদী হিন্দুরা বলছে সেখানে গিয়ে টয়লেট করবে, সেখানে প্রসাব করবে। নাউজুবিল্লাহি মিন জালিক, এটা কি ধরনের ইসলাম বিদ্বেষী মনোভাব? এর জন্য আমরা বলি তোমরা প্রসাব করার জায়গা পাও না, তোমার আল্লাহ যদি ওই জায়গাতে একটা গোপন রোগ দিয়ে দেয়, সারা জীবন ডাক্তার দেখাবা, কাজ হবে না। এর জন্য ইসলামের প্রতি বিদ্বেষ না দেখিয়ে তোমাদের ধর্মের প্রতি আমাদের বিদ্বেষ নাই, আমাদের ধর্মের প্রতি তোমাদের যেন বিদ্বেষ না থাকে। ধর্ম আমাদেরকে মানুষ হওয়ার কথা বলে, ধর্ম আমাদেরকে আদর্শবান হওয়ার কথা বলে। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আপনাকে সবসময় উপস্থিত হতে হবে। আল্লাহকে প্রিয়জন হিসাবে নিতে হবে। যেজন আল্লাহকে প্রিয়জন করতে পেরেছে সেজন কখনো আল্লাহকে হারায়নি, সে আল্লাহকেই পেয়েছে। এবং আমি যুবক ভাইদের বলবো, যুবক ভাইরা, এখনও যারা নামাজ পড়তেছো না, সাবধান, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। নামাজ তোমাকে পড়তেই হবে। নামাজ ছাড়া তোমার জীবনের বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো সমাধান নাই। নবীজি বলছেন, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু বিস-সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সো তোমার নামাজের হিসাব তোমাকেই দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, ইসলাম যেভাবে আমাদের শিখিয়েছেন, কোরআন আমাদেরকে যেইভাবে শিখিয়েছেন, এইভাবে যেন আমরা নামাজ আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা তৌফিক দান করুক। সবাই আমিন।